একটি কারণেই, সেটা হলো ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ হাসান আলীর অপসারণের দাবিতে। ইনি গত মার্চ মাসেই এই ভারপ্রাপ্ত দায়িত্ব নিয়ে কলেজ, ওনার দায়িত্ব ছিল কলেজের একাডেমিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার। ইতিমধ্যেই আমাদের অলরেডি ব্যানবেইস থেকে অডিট আসছিল, অডিট এসে আমাদের সব কিছু তথ্য নিয়ে গেছেন, ইন্ডেক্স বাইর করে ফেলছেন, যেটা স্ক্যান টিউনো স্যারের স্বাক্ষর স্ক্যান করে বা জাল করে উনি এই ঘটনা ঘটিয়েছেন। আর এরই প্রতিবাদে আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা দ্রুত ওনার অপসারণ চাই, আর অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের মানববন্ধন অব্যাহত থাকবে।